এই দেখেন দর্শক নটটা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার এই নটটা নিতে পারবেন দর্শক। এটা দাম চাইলে পনেরোশো, সাত ঘন্টা পাঁচ ঘন্টাও ফ্লাই করার কোনো সময়। এই দেখেন কবুতর মাশাআল্লাহ, একটা খাকি নর কবুতর, একটা বিটার খাকি নর দর্শক, আমার বাসার একটা কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই নটটা নিতে পারবেন। দুটা কবুতরই লাল গিয়ারের, এবং যাদের বাজেট ভালো, যারা ভালো কিছু কালেকশন করতেছেন দর্শক, সারা আটশো টাকা পড়বে দর্শক এই সিঙ্গেল কালো মুসলমান মাদি কবুতরটা। যারা বাচ্চা একদম ফুল মুস্তিতে আছে, এই যে দেখেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, তাছাড়া লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আবার কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, লাল চুল্লি কবুতর। বর্তমানে দর্শক এরকম কালার লাল চুল্লি কিন্তু পাওয়া যায় না দর্শক। এই যে দেখেন লাল চুল্লি পাওয়া যায়, কিন্তু এরকমের পিওর কালারটা পাওয়া যায় না। যে আপনারা দেখেন, দেখছেন বর্তমানে যে কালারটা পাওয়া যায় দর্শক, এরকমের পাখা অনেকটা সাদা থাকে, ফাটা থাকে, বডি ফাটা থাকে, মানে সাদা থাকে, কিন্তু এটা কালারটা দেখেন আপনারা, একবারে পুরা রবারের লাল, পুরা বডি লাল দর্শক, ঠিক আছে। আগের যে লাল চুল্লিগুলো ছিল ওই কবুতরগুলোর ব্লাড হয়েছে এটা। এই যে দেখেন, দেখছেন এই যে পাখা দেখেন কোনো সাদা নাই, একবারে ফ্রেশ পিওর কবুতর, লেস ক্লোজ যা আছে সব কিছু এই যে দেখেন একবারে কমপ্লিট দর্শক মাশাআল্লাহ। খুব সুন্দর কবুতর এবং পাটা দেখেন একবারে কড়া বেগুনি কালার, দেখছেন রেয়ার একটা মাল। একটু চোখটা দেখায় দর্শক আপনাদের, এই যে দেখেন সারাসারি উড়াউড়ি দর্শক সব করতে পারবেন। এই যে দেখেন কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, লাল চুল্লি কবুতর। এই দেখেন একদম পুরানো ব্লাড লাইনের কবুতর। মাদি দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে ইনশাআল্লাহ। এই দেখেন দর্শক নটটা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি নটটা নিতে পারবেন দর্শক। এটা দাম চাইলে পনেরোশো, কবুতরটা একদম বারোশো টাকা দর্শক। যারা চিনবেন তারাই কিনবেন, যারা চিনবেন না দর্শক হুদাই দামাদামি করবেন না, একদম বারোশো টাকা। এই যে দেখেন দর্শক আর একটা নর কবুতর মাশাআল্লাহ, এই দেখেন বর্তমানের টপ ই চলতেছে এটা, এটা একটা সাদা আর্মি কবুতর দর্শক। এই দেখেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর দর্শক, সারা ছাড়ি শৌখিন সব দিক থেকে পারফেক্ট আছে কবুতরটা। এবং কবুতরের চোখটা দেখেন দর্শক আপনারা, পুরোনো ব্লাড লাইনের কবুতর এগুলা। আর গিয়ারটা দেখেন দর্শক চোখের, এবং পাটা দেখেন একদম কড়া জাম কালার দর্শক। দর্শক এই যে নটটা দেখেন খাঁচায় ছাড়ার সাথে সাথে ও ডাকা শুরু করছে মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি এই নটটা নিতে পারবেন। এটাও দাম চাইলে পনেরোশো দর্শক, এটাও একদম বারোশো টাকা, কোনো দামাদামি হবে না। যার ভালো লাগবে দর্শক নিয়ে নিতে পারবেন। এবং দুইটা কবুতর এক লগে নিলে দুইটা নর কিছু ডিসকাউন্ট দেওয়া হবে দর্শক, আগেরটা এবং এইটা। উড়াউড়ি সারা লাইনের এক পেয়ার সবুজ গলা কবুতর আছে, যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার, একবারে পিওর জোড়া, রানিং জোড়া আছে দর্শক। এই দেখেন এক সপ্তাহ লাগবে না পেয়ারটা ডিম দিয়ে দিবে। তিন চার ঘন্টা প্লাস দর্শক, যাদের উড়ানোর এরকম কবুতর দরকার সবুজ গলা দর্শক, তারা আপনারা নিতে পারেন, যারা সারাসারি করবেন এবং বাসা উড়াইতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, এটা মাদি কবুতরটা দর্শক, এবং এই নর কবুতরটা। এই দেখেন দর্শক পেয়ারটা। দর্শক এই যে মাদিটা দেখেন, খুব সুন্দর একটা কবুতর, এই দেখেন সবুজ গলা মাদি কবুতর, এবং চোখটা দেখেন মাদির, চোখে গিয়ার আছে, যে দেখেন কাজলা গিয়ারের। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, এই দেখেন, এই যে দেখেন পাখা ফেতা দর্শক, এবং চোখটা দেখেন দর্শক কবুতরটার, এটা একবারে পাথর চোখের কবুতর দর্শক নটটা। এবং এগুলো খুবই ভালো ফ্লাই করে বাচ্চা কাচ্চা দর্শক, সারাসারি উড়াউড়ি করতে পারবেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই প্যাডটা নিতে পারবেন দর্শক। এই প্যাডটার দাম চাইলে পনেরোশো তেরোশো টাকা পড়বে দর্শক এই প্যাডটা। এই দেখেন অনেক সুন্দর একটা সেট পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন নরের ডাকটা দেখেন।
একটা খয়েরি চিলা মাদি কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই দেখেন কালারটা মাশাআল্লাহ। অনেকে এই ধরনের কালার আপনারা পছন্দ করেন দর্শক, অনেকে আবার চকলেট কালারও বলেন। এই দেখেন, এই দেখেন দর্শক, এবং মাদির চোখটা আপনারা দেখেন। এই যে দেখেন দর্শক, পাথর চোখের কবুতর, এটাও কাজলা গিয়ার আছে দর্শক। এই যে মাদিটা দেখেন, খয়েরি চিলা মাদি, পাথর চোখ মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই মাদিটা বড় দর্শক একদম মাত্র সাতশো টাকা, কোনো দামাদামি নাই। এই দেখেন একটা সবজি মাদি কবুতর, এই দেখেন এটা লাইট কালারের সবজি, খুব সুন্দর কবুতর। তো চোখটা দেখেন কবুতরের, ক্লাবের ট্যাগ পরানো আছে দর্শক। দর্শক এই দেখেন মাদিটা, এই দেখেন দর্শক পুরো ফুল মুস্তিতে আছে, নট দিবেন সাথে সাথে দর্শক প্যাড নিয়ে নেবে। এই দেখেন দর্শক পুরো ফুল মুস্তিতে আছে, যদি কারো পছন্দ হয় মাদিটা নিতে পারবেন সাতশো টাকা, কোনো দামাদামি নেই, একদম সাতশো, একদম ফুল মুস্তিতে আছে। এই যে দেখেন একটা খাকি নর কবুতর, একটা বিডার খাকি নর দর্শক, আমার বাসার একটা কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, একবারে পুরান ব্র্যান্ডের একটা খাকি নর কবুতর। আর পায়ে কালারটা দেখেন দর্শক, একদম কড়া জাম কালার। এবং আর চোখটা দেখেন দর্শক, ডিম বাচ্চা একবার সবকিছু ওকে আছে দর্শক। এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, পায়ের কালারটা দেখছেন একদম কড়া জাম কালার পা। এই দেখেন অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, খুবই চঞ্চল কবুতর। এই দেখেন আপনারা। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি খাকি নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে দর্শক পনেরোশো টাকা। বাচ্চা কাচ্চা রেজাল্ট করা আছে দর্শক।
এক পেয়ার তোতা কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন নটটা একবারে ফুল তোতা, মাদিরা কালো গোলাপ লাইনের কবুতর। এগুলো মূলত দর্শক লং রোডে ছাড়াছাড়ির জন্য অনেক ভালো কবুতর। এটা আমার বাসার একটা বিড়ার পেয়ার, মাস্টার পেয়ার দর্শক। বাচ্চা একবার সেম নরের মতো আসে, যে এরকম আসে নরের মতো, একবার ফুল তোতা শেপের আসে দর্শক। এই দেখেন দুটা কবুতরই লাল গিয়ারের। এবং যাদের বাজেট ভালো, যারা ভালো কিছু কালেকশন করতেছেন দর্শক ছাড়াছাড়ির জন্য, তারা আপনারা এই পেয়ারটা নিতে পারেন। আমি একটু চোখটা ধরে দেখাই দিতেছি দর্শক আপনাদের। দর্শক দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালারটা দেখেন এবং আর চোখটা দেখেন দর্শক, রিং চোখের কবুতর, একবার ফুল তোতা। এই দেখেন চোখ, নর এটা। দর্শক এই যে মাদিরা দেখেন, এটার সাথে এই মাদির পেয়ার দর্শক, মেইন সেট পেয়ার আর কি, মাস্টার পেয়ার। মাদিটা কালো গলা কবুতর, এই যে মাদির চোখটা দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা আলোচনার সাপেক্ষে, যার দরকার দর্শক সে যোগাযোগ করবেন। এই দেখেন বর্তমানে পেয়ারটা রেস্টে আছে দর্শক মাশাআল্লাহ। দর্শক একটা মুসলদম মাদি কবুতর, কালো মুসলদম মাদি দর্শক। এই কবুতরের শেপটা দেখেন, একবার ডাউন শেপের মাদি কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক, পুরো ওড়িশা আছে কবুতর এটা। লেস ক্লিয়ার আছে দর্শক, বারোটা লেসই একদম ক্লিয়ার। চোখটা দেখেন কবুতরটার। দর্শক এই যে মাদিটা দেখেন, কালো মুসলদম মাদি, ফুল ডাউন শেপের কবুতর দর্শক মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিরা নিতে পারবেন। একদম আটশো টাকা পড়বে দর্শক এই সিঙ্গেল কালো মুসলদম মাদি কবুতরটা। যারা বাচ্চা উড়ার জন্য নেবেন, সারাসারির জন্য নেবেন, নিতে পারেন, অনেক ভালো একটা কবুতর মাদি কবুতর দর্শক। আর একটা বাঘা নর কবুতর মাশাআল্লাহ, সিলভার বাঘা একটা নর কবুতর, এটা একবারে পুরোনো ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। এই দেখেন আপনারা পাখা সবগুলা বাজু একবারে ক্লিয়ার আছে। এপাশে দেখেন, এপাশে সবগুলা বাজু ক্লিয়ার, কোনো ফাটা নাই, সবগুলা বাজু কালো, লেস কালো, পুরো ফুল বডি দেখেন আপনারা একবার একুরেট। এই যে দেখেন কালারটা দেখেন দর্শক, এবং নরের চোখটা দেখেন, পাটা একবারে কড়া বেগুনি। দর্শক এই যে কবুতরটা দেখেন আপনারা, মাশাআল্লাহ সাইজে বড় আছে। আর কালারটা একটু দেখেন, ও মাত্রই থরের থেকে বের হয়েছে, একদিন হয়েছে। এই যে দেখেন, কিন্তু মাশাআল্লাহ বডি ফিটনেস খুব ভালো আছে। এটা আমার একটা বিড়ার কবুতর দর্শক। কবুতরটা দেখেন দর্শক, ভালোভাবে দেখাইতে পারতেছি না, খুবই চঞ্চল একটা কবুতর। এই যে দেখেন। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই নটটা নিতে পারবেন। এটা দর্শক প্রাইসটা আলোচনার সাপেক্ষে। এটা একটা আমার বাসার পাল্লা করা কবুতর মাশাআল্লাহ। এটা আমার বাসার কেউ বাপ মার জেনারেশন নাম দিচ্ছে ড্রাগন জেনারেশন, কারণ ওদের সাইজগুলো খুব বড় হয়। এবং এই দেখেন শেপটা দেখেন, অনেক বড় সাইজ, গলাটা বড় হয় দর্শক এবং শেপে বড় হয় দর্শক। এই দেখেন, এবং এগুলো ফ্লাই টাইম অনেক হাই, অনেক ভালো। গরমে দর্শক এগুলো আড়াই ঘন্টা তিন ঘন্টা উড়ে গরমে, এবং শীতের সময় চার ঘন্টা সাত ঘন্টা পাঁচ ঘন্টাও ফ্লাই করার কোনো কোনো সময়। এই দেখেন কবুতর মাশাআল্লাহ। এটা দর্শক এক এক দশকের, মানে গত বছরের বাচ্চা, এটা নর বাচ্চা আর কি। এই যে আমার ট্যাগ লাগানো আছে এবং কালারটা দেখছেন পায়ের কড়া বেগুনি, এবং আমার চিপ পরানো আছে। এই দেখেন দুই হাজার চব্বিশের কবুতর। আমার চোখটা দেখেন দর্শক, এবং দেখছেন ওর নাকটা কত সুন্দর মোটা। অরিজিনাল নানা ছিল দর্শক, ওইটা অনেক পুরনো কবুতর ছিল, কিন্তু ওর নানাটা বর্তমানে নাই। ওর বাপ আছে, আরো ভাই আছে, অন্য বাতিজি অনেকগুলোই আছে। তো এই দেখেন দর্শক কবুতরটা দেখেন মাশাআল্লাহ, নটটা দেখেন। এগুলা কালার দর্শক আরো সুন্দর হবে। ও তো মাত্র এক বছর বয়স, এখনো ফুললি হয় না, আর কিছু কম আছে। দেখেন যদি কারো পছন্দ হয় দর্শক নটটা নিতে পারবেন। এবছর পাল্লা করা আছে এবং এগুলো জেনারেশন দর্শক প্রতি বছরই পাল্লা থাকে এই জেনারেশনের কবুতরগুলো মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট। যোগাযোগ করবেন দর্শক। আর এক জোড়া কালদম কবুতর, বড় সাইজ মাশাআল্লাহ। কবুতরের শেপ দেখেন, চোখ দেখেন, বড় মাথার কবুতর। এই দেখেন দর্শক পেয়ারটা মাশাআল্লাহ। সবগুলো কবুতর দর্শক এভাবে ডাকে, কিন্তু আসলে খাঁচায় ঢুকাইলে ভয় পায়, যার কারণে অনেক কবুতর ডাকে না। এই দেখেন দর্শক পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার দর্শক।
দর্শক এই যে নটটা দেখেন, এক হাত সাইজের কবুতর, এই দেখেন পাখার ফেদারগুলো মাশাআল্লাহ বিগ সাইজ দর্শক, এগুলো পাঁচ ছয় ঘন্টা প্লাস অনায়াসে উড়াইতে পারবেন দর্শক। বড় মাথা কবুতর এটা, এবং এই চোখটা দেখেন। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির সাইজটা বড় মাশাআল্লাহ, পাখাগুলা কাটা দর্শক থয় ছিল এই কারণে, কিন্তু মাদির সাইজটা আরো বড় আছে নরের মতোই, লেজ ক্লিয়ার এবং চোখটা দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দর্শক, এই জোড়া পড়বে একদম দুই হাজার, কোনো দামাদামির সুযোগ নাই। যার ভালো লাগবে দর্শক পেয়ারটা নিয়ে নেবেন। তিন পেয়ার কালদম আছে আজকে, ইন্ডিয়ান পাকিস্তানি মিলায়া দর্শক, এই দেখেন একদম দুই হাজার টাকা।